কিছু আম আছে, ওগুলো কাটতে হবে। কালকে রাতে আম খাওয়া হয়নি বিরিয়ানি খাওয়ার চক্করে, ওই জন্য আজকে সকালেই বলে দিয়েছে আম খাবে। Good morning everyone, welcome to your new vlog. সকালবেলা তো অনেক আগেই উঠে গেছি, উঠে পরে এত লেট হয়ে গেছে আজকে। মিস্টার সিনহা জিমে চলে যাওয়ার পর থেকে আমি উঠতেই পারিনি, ঘুমিয়েই থেকে গেছি। আজকে কত সুন্দর রোদ উঠেছে দেখো। আজকে ব্যালকনিতে মানে এসে প্রথমে গাছে জল টল দিয়েছি, তারপরে ঘরের যে কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করেছি। আর কালকে রাতে বিরিয়ানি খেয়েছিলাম বলে সমস্ত খাবার বেঁচে গেছে, মানে বাড়িতে যা যা ছিল দুপুরবেলার কালকে সমস্ত কিছুই আছে। আজকে রান্না বান্না আমাদেরকে কিচ্ছু করতে হবে না। মিস্টার সিনহা নর্মালি আলু সিদ্ধ ডিম সেদ্ধ ভাত খেয়ে যেতে পছন্দ করে অফিসে, কিন্তু আজকে আলু সিদ্ধ ডিম সেদ্ধ করে নি। কালকে যা যা খাবার ছিল রাতে তো খাইনি বলে সেগুলো থেকে গেছে, সেগুলোই গরম করেছি আর সেগুলোই আজকে শেষ করব। আর রান্না শুধু হবে মিশুর জন্য, মিশুকে বাসি খাবার খাবো না বলে ওর জন্য একটা ঝোল বানাবো। আর কালকে ওর একটু শরীরটা খারাপ ছিল বলে ওর জন্য আজকে আলু পেঁপে দিয়ে একটা ঝোল বানাবো। তো ব্যাস এইটাই আজকে রান্না হবে। যা যা খাবার ছিল ফ্রিজ থেকে বার করে মাসি গরম করে দিয়েছে। এই যে কচুর তরকারি, তারপরে মাছ, শুধু দুটো মাছ ফ্রিজ থেকে বার করে ভাজতে হবে কারণ এখানে দুটো পিসই রয়েছে। এই সকালবেলার দিকে কারেন্টটা গেছে, এখনো পর্যন্ত আসেনি। মানে কি বলবো, মানে সকাল সোয়া ছটা কি সাড়ে ছটার দিকে গেছে। মিস্টার সিনহা বলছে জিমে গিয়ে এত অস্থির লাগছে, ওখানে এসিটা অফ হয়েছিল। আর বাড়িতে এসে ও মিল্কশেকটা খেতে পেলো না, কারণ ও জিমে যেতে গেলে এসে পরে মিল্কশেকটা, ওর ডায়েটে লেখা আছে যে এসে পরে মিল্কশেক খেতে হবে, তো মিল্কশেকটা মিক্সি চলছে না বলে বানিয়ে দিতে পারেনি। আর এদিকে হচ্ছে কি বলতো, ইনভার্টারে বানিয়ে দিলে দেওয়া যায়, কিন্তু ইনভার্টারে অনেক বেশি লোড পড়ে যায়, আওয়াজ করতে শুরু করে দেয়, তো সিগন্যাল দিতে শুরু করে দেয় বলে আমি আর মানে রিস্ক নিই না। যদি কেটে যায় তাহলে তো সারাদিন আমাদেরকে বিনা কারেন্টেই থাকতে হবে যদি কারেন্ট না আসে। কালকে তো আমরা মাছের ডিমের বড়াটা খেয়েছিলাম, মিস্টার সিনহার জন্য রেখেছিলাম, কিন্তু ওর খাওয়া হয়নি, এখন ভাজবো এটা। মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর লাগে খেতে এই ডিমগুলো, গরম গরমই বেশি ভালো লাগে। জিম করে এমন অবস্থা যে ঘাড় বাঁকিয়ে খেতে পারছে না, ওই জন্য টুলের ব্যবস্থা করা হয়েছে। সকালবেলা এত কিছু খেতে একদমই পছন্দ করে না, তাও দেওয়া হয়েছে জোর জবরদস্তি। শুধু আমটা ছাড়া বাকি আর কোনো কিছুর ভালো লাগে না। চলো দশটা বাজতে দশ, ছেলে এখনো উঠেনি বাই বাই করার জন্য, সাবধানে যাবে। ওই যে একজনে বাবা যাওয়ার পর ঘুম ভাঙলো, টেরই পেলো না বাবা চলে গেল। বাবাকে টাটা বাই বাই কে বলতো বাবু? হ্যাঁ একটু তেল দিলাম, মানে এত মানে মাথাটা ধরে আছে, তো কি জানি জানি না, একটু সর্দি সর্দি ভাব লাগছে, ওই জন্য মাথাটা তেল দিলাম। আর আজকে হেয়ার ওয়াশ করবো বলে বিশেষ করে, আর আজকে মাথাতে ঠান্ডা তেল দিয়েছি, নবরত্নের তেলটা এত ভালো লাগে না, একটু জল পড়লে মাথাতে আরো বেশি ঠান্ডা ঠান্ডা ফিল হতো, কিন্তু এখন জল দেবো না, ঠান্ডা লেগে যাবে। এরকমই ঠান্ডার জন্য আমার <laughs> মাথাটা ধরে আছে। তারপর আবার নবরত্ন তেল দিয়েছি। দশটা বাজে, আমি এখন খাবো আম মুড়ি। আম কেটেই রেখেছি, মিস হাসিনাকে যখন দিয়েছিলাম তখন অল্প করে নিজের জন্যও কেটে রেখেছি, তা আম মুড়ি খাবো। আর রান্নাবান্না বলতে এবেলার তো সব কিছুই আছে, ভেবেছিলাম কিছুই করবো না, কিন্তু মিশুর জন্য যেহেতু করতেই হবে, প্রথমে ভেবেছিলাম আলু পেঁপের তরকারি একটা করবো ঝোল ঝোল টাইপের, কিন্তু আলু পেঁপে ঝোলটা আমরা খেতে পারবো না আবার রাত্রেবেলা, তো ভাবলাম একটু আলু পটলের তরকারি করে দিই ঝোল ঝোল করে, আর একটা ভাজা করবো, সেটা রাতের বেলা হয়ে যাবে। খুব অল্প করে আলু পটলের তরকারি করছি, আজকে একটু মুগ ডাল দিয়ে করব, মানে কটা মুগের ডাল ছিটিয়ে দিলেই বেশ ভালো লাগবে খেতে। মুগ ডাল নিয়ে নিচ্ছি, এটা সোনা মুগ ডাল আছে, অল্প দেবো, বেশি দেবো না, এতটা লাগবে না, বেশি পড়ে গেছে। হালকা হালকা করে ভেজে নিয়ে তারপর ধুয়ে নেব। হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার একটু জলে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, যতক্ষণ না এটা ভাজা হচ্ছে, মশলা কষা হচ্ছে, এটা ভিজিয়ে রাখলেই নরম হয়ে যাবে। খুব ভালো করে ভাজবো এটাকে, পটলগুলো ভাজা না হলে না এই তরকারিটা ভালো লাগে না। আদা দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, এবার টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো না দিলে কোনো তরকারিতে বেশ টেস্টটা হয় না, কালারটাও আসে না। ভালো করে একটু এক দু মিনিট ভাজবো টমেটোটা দিয়ে। যতদিন না আমাদের মিক্সিটা ঠিক হচ্ছে ততদিন ধরে এই যে এইভাবেই মশলা গুলে গুলে দিতে হবে। ভালো মতো কষাবো। এবার বাড়িতে দই শেষ হয়ে গেছে, দই পাতা হয়নি। এই না মাসি টাকা। এই কদিন ধরে আমি সকালবেলা ভাত খাওয়াচ্ছিলাম বলে দইটাও পাতা হচ্ছিল না, দই বাড়িতে একদমই নেই। তো ওই জন্য মাসিকে বললাম যাও তুমি একটু দই নিয়ে আসো। তো আজকে আর ভাত খাওয়াইনি, আজকে স্কুল, এখন থেকে আর ভাত খাওয়াবো না, স্কুল সকালবেলা স্কুল যেতে গেলে ঠিক আছে, কিন্তু বাড়িতে বসে বসে ভাত খাওয়াতে একদমই ভালো লাগে না। তো ওকে দই মুড়ি খাওয়াবো, মাসিকে দই আনতে পাঠালাম। তুমি টিভি দেখো হ্যাঁ। আর এটাকে এই যে টিভি চালিয়ে দিয়েছি। কি হয়েছে? ওই বাবা, এ শোনা আমার। ভালো করে তরকারিটা কষিয়ে নিয়েছি একদম শুকনো শুকনো করে, পটলগুলো যাতে নরম হয়ে যায়। এবার এটাকে দিয়ে দেবো। এই মুগের ডালের জায়গায় যদি অনেকে অনেকে আবার গোবিন্দভোগ চালও দেয়, আমিও করেছি, খুব ভালো লাগে খেতে। গোবিন্দভোগ চালের তো একটা আলাদাই সেন্ট আছে, তো ওটা দিয়ে তো আরও বেশি সেন্ট লাগবে। আমি ওই জন্য সোনা মুগ ডাল দিয়ে করছি। জলটা গরম হয়ে গেছে, অনেকটাই জল গরম করেছি, এতটা তো লাগবেই না। ছোট কড়াই তো দেখে মনে হচ্ছে কতটা হয়েছে, কতটা হয়নি তরকারিটা। কালারটা কি সুন্দর এসেছে দেখো, টমেটো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পড়েছে। আর তো শুকনো লঙ্কাও দিইনি, যেহেতু মিশুকে খাওয়াবো, আমি শুকনো লঙ্কাটা ফোড়নে দিইনি, শুধু জিরা ফোড়ন দিয়েছি। এই যে তরকারিটার ঝোলটা ফুটে গেছে, এবার ঢাকবো না, এটাকে না ঢেকেই ফুটাবো। কারণ কি বলতো, ঢাকতে গেলে একদম আলুগুলো যেহেতু সেদ্ধ হয়েই গেছে, একদম ঘেটে যাবে পুরো তরকারিটা, একদম মানে মাখো মাখো টাইপের হয়ে যাবে। তো এই ঢাকনা খোলা অবস্থায় যেটুকু পটল সেদ্ধ হওয়ার হয়ে যাবে, তারপর নামিয়ে দেবো। হয়েছে কালকে রাত থেকে এত ব্যথা হচ্ছে, একটা ফুসকুড়ির মতো হয়েছে সাদা রঙের, আর প্রচণ্ড ব্যথা করছে, মানে মুখটা খুলতে পারছিলাম না সকালবেলা উঠে। তারপরেও আমি কত কথা বলে যাচ্ছি। বিশেষনা বলছে আমি শুধু ব্যথা ব্যথা করছিলাম তো সকাল থেকে, তো বলছে তুমি ব্যথা ব্যথা বলছো ঠিকই আছে, কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে না, তোমার কথা শুনে মনে হচ্ছে না তোমার এত ব্যথা আছে। আর সত্যিতেই ব্যথা আছে। আর কথা বলাটা যেহেতু আমার এখন অভ্যেস হয়ে গেছে না, আগে তো এত কথা বলতেই পারতাম না। প্রথম ব্লগিংটা শুরু করেছিলাম পাঁচ মাস আগে, পাঁচ মাস না তিন মাস আগে যখন শুরু করেছিলাম, তখন তো আমি ভেবেই পেতাম না আমি কি বলবো। এখন তো মনে হচ্ছে আমার মুখটা বন্ধই থাকে না, এত কথা বলি আমি। এরকম সময় যদি ক্যামেরা বন্ধ করে দিই তাহলে আমি একদমই শান্ত চুপচাপ, কোনো কথা নেই। কথা করছে না, আমি মাঝে মাঝে এখানে হাতটা চলে যাচ্ছে, তারপর আবার রান্না করছি, তেল হাত, জল হাত, ঝাল হাত সবই এখানে দিয়ে দিচ্ছি, ওই জন্য আরও বেশি জ্বালা করছে, একটা ফুসকুড়ির মতো হয়েছে।
আর এমন জায়গায় হয়েছে না, ভাঁজে হয়েছে তো, আর যখনই মানে মুখটা খুলতে যাচ্ছি আর ব্যথা করছে। রান্না তো মোটামুটি কমপ্লিট, মানে এটা হলেই নামিয়ে দেবো। আর একটা মাছ করতে হবে, কারণ ঝোলে মাত্র দুটো মাছ আছে, মাসি আজকে খাবে। তো মাসিকে বললাম একটা মাছ বার করে তুমি ভেজে ঝোলের সাথে অ্যাড করে দিও, তাহলেই হয়ে যাবে। তরকারিটা হয়ে গেছে, এবার বন্ধ করে দেবো গ্যাসটা, কারণ আর যদি ঝোলটা শুকাতে যায় তাহলে একদম শুকনো হয়ে যাবে। এরকমই এটা একটু কিছুক্ষণ পর শুকিয়ে যাবে, যেহেতু আলুটা ফুটেছে ঝোলের মধ্যে। চলো তরকারিটা নামিয়ে দিই। হ্যাঁ হয়ে গেছে কমপ্লিট। এখানকার দইটা এত ভালো, যে যে খেয়েছে সে সে নাম করেছে, খুবই ভালো, মানে কোনো ভেজাল নেই দইটাতে, ওই জন্য মিশুকে খাওয়াতে পারি। আজকে শনিবার, আমাদের রান্নাঘর পরিষ্কার করার দিন, মানে শুক্রবারই ছিল কিন্তু শুক্রবার করা হয়নি বলে আজকে করা হচ্ছে। এই পুরো সেলফটা পরিষ্কার করা হবে। মিশুকে ব্রেকফাস্ট করাতে করাতে অনেকটা টাইম লেগে গেল। কটা বাজে বলতো? সোয়া এগারোটা। ও তো উঠেইছে সাড়ে দশটা, পনেরো সাড়ে দশটা বাজে, সাড়ে নটার সময়। ওই জন্য ওর ব্রেকফাস্টটাও দেরি করে হচ্ছে। দুপুরবেলা খাওয়াটা সেই হিসেবে দেড়টা দুটোর সময়ই খাওয়াবো। তো আমি এখন ডিটান ফেস প্যাকটা লাগাবো ভাবছি, এটার উপর যদি ডিটান ফেস প্যাকটা লাগাই কিছু হবে কিনা। এরকমই ডিটান ফেস প্যাক লাগাতে গেলে একটু মানে কি বলবো জ্বালা জ্বালা করে, তো এটার উপর লাগাতে গেলে কি এই জায়গাটা ছেড়ে লাগাতে হবে। লাগিয়ে নিয়েছি সমস্ত মুখে, মানে কোনো জায়গাটা বাদ দিইনি। এখানে লাগিয়ে দেখলাম কোনো কিছু ফিল হচ্ছে না, তাই পুরোটাই লাগিয়ে দিয়েছি। আজকে চোখের ওপরটাতেও লাগিয়েছি। একটা ইউটিউবে না একটা ফেসবুকের ভিডিওতে দেখলাম যে ডিটান সব জায়গাতেই লাগানো যায়, মানে চোখের ওপরগুলোতেও লাগাতে হয়। আমি তো মানে নর্মালি কোনো প্যাক মুখের চোখের সেন্সিটিভ জায়গা যেহেতু থাকে ওই জন্য লাগাতে হয় না, তো আমি এতদিন লাগাতাম না, কিন্তু ডিটান ফেস প্যাকটা লাগানো যায়। তো যাই হোক, এখন ছেলে সাইকেল শেখার পর আমার একটা নতুন কাজ হয়ে গেছে যে সাইকেলের চেন পড়ে গেছে, এটাকে আমাকে উঠাতে হবে এখন। কই দেখি, মানে আমি সাইকেলের চেন তুলতে পারি না, তাও আমাকে করতে হচ্ছে, এই কাজটা শিখতে হচ্ছে। তুমি বারবার করে চেন ফেলবে, আমি উঠাবো? ঠিকই তো আছে চেন, এই তো সুন্দর আছে, পড়েনি তো চেন। চালাও সাইকেল চালাও, ওঠো। আবার ফেলে দিলা, ঠিকই তো ছিল। তুমি উল্টো দিকে ঘোরাচ্ছ কেন প্যাডেলটা? সাইকেলের প্যাডেল উল্টো দিকে।
দেখো।
হ্যাঁ দেখেছি আমি। ছেলের জন্য আমাকে এখন সবকিছুই শিখতে হচ্ছে। এই নাও, ঠিক করে দিয়েছি, ঠিক করে দিয়েছি, নাও। নিজের সাইকেলের চেন কোনোদিন নিজে উঠায়নি বাবু, এখন তোমার সাইকেলের চেন আমাকে উঠিয়ে দিতে হচ্ছে।
Thank you.
Thank you বলো।
Thank you.
Welcome.
Welcome.
সেদিন বাটা থেকে এই জুতোটা নিয়েছিলাম, তোমাদের মনে আছে? জুতোটা প্রথম দিন থেকে রং উঠতে শুরু করে দিয়েছে, পুরো, এ সরো, পুরো রং উঠে গেছে এগুলো। ওই জন্য আমরা খুব একটা ট্রাস্ট করে জুতো কিনতে পারি না। জুতোটা ভালো, কিন্তু রংটা উঠে শেষ হয়ে গেল, মানে আর কিছুদিন পরলে এক মাসের মধ্যে পুরো সাদা হয়ে যাবে এটা।
ব্যাস উঠিয়ে দিয়েছি। অনেকটাই ট্যান রিমুভ হয়ে যায় আমি জানি। আর <clears throat> সপ্তাহে সপ্তাহে তো করার চেষ্টা করি, কিন্তু কোনো কোনো সপ্তাহে বাদ হয়ে যায়। পুরো মুখটা যেন একদম ক্লিন লাগে দেখতে। যাই হোক, আমার তো এদিকে হয়ে গেছে, একটু পরে স্নান করতে যাবো। মাসির এদিকে রান্নাঘরে পরিষ্কার হয়ে গেছে সুন্দর করে। এই যে এই জায়গাগুলো খুব ধুলো পড়ে যায়, খুব ধুলো পড়ে যায়। তেল তো পড়ে না যেহেতু সেলফ রয়েছে, সুন্দর করে সাজিয়ে। একটু ঢাকা থাকতে গেলে বেশ ভালো লাগতো, কিন্তু ঠিক আছে, এটাতেই এখন চলে যাবে এক দু বছর। রান্নাঘরটা সুন্দর করে মাসি মুছে টুছে দিয়েছে। ভাতটা এখনো চাপানো হয়নি, একটু পরে ভাতটা চালটা ভেজাতে দিয়েছি, ভাতটা পরে চাপাবো। ওই যে একজন স্ট্রলারে বসে আছে, যখন বসার তখন তো বসেনি, কিছুতেই বসাতে পারেনি, এখন বসছে দেখো বড় হয়ে গিয়ে। এখন তোমার স্ট্রলারে বসার সময়। ছাদে জামা কাপড় মেলতে যাচ্ছি, ওই যে একজন আসছে আমার সাথে। একটু পাতলা করে মেলে দাও তাহলে। এদিকটাতে মেল, এদিকটাতে রোদ আসবে না। মিশুর এতগুলো জামা প্যান্ট হয়ে গেছে না, এগুলোকে ছাদে না মেললে নিচে গিয়ে শুকাবেই না। আজকে আকাশের কোথাও মেঘ নেই, পুরো আকাশ পরিষ্কার। ইস, এটা দেড়টা দুটো দিকে শুকিয়ে যাবে যা রোদ আছে আজকে, বলো। হালকা তো শুকিয়ে যাবে, তার দাদার প্যান্টটা ছাড়া। হ্যাঁ বাবু, তোমার নাও নাও হয়ে গেছে? আমার এখনো স্নান হয়নি, মাথায় তেল দিয়েছি, দিয়ে মিশুকে স্নান টান করাতে অনেকটা লেট হয়ে গেল। এখন নিজেও স্নান করবো, গিয়ে পুজো করব। কি রোদ আজকে উপরে না মাসি বলো? এই কাল বৃষ্টি হলো, পরশু বৃষ্টি হলো, আজকেও বৃষ্টি হওয়ার কথা আছে সন্ধ্যে থেকে। কি রোদ বাবা, পাঁচতলার উপর থেকে নিচের দিকে তাকালেই ভয় লাগে। যাই নিচে, সোয়া বারোটার মতো বেজে গেছে, নিচে গিয়ে স্নান করবো, পুজো করবো। চলো চলো তাড়াতাড়ি, তোমার তো স্নান হয়ে গেছে, তোমার চিন্তা কি? বাজে এখন ওই পৌনে দুটো মতো। মিশুর সাথে গল্প করতে করতে আর ওকে পড়াতে পড়াতে অনেকটা টাইম চলে গেল। সে কখন আমার স্নান হয়ে গেছে। ওকে এই তরকারিটা দেবো, কালকে তরকারিটা দেবো না। আর মাছ আছে, সকালবেলা মাছ ভেজেছিলাম, সেটা দিয়ে ওকে খাইয়ে দেবো। পৌনে দুটো বেজে গেছে, ওকে খাইয়ে দিই আগে, তারপর আমরা খাবো। ওকে ফোন নিয়ে বসিয়ে রেখেছে, এতক্ষণ ধরে পড়েছে তো মাথাটা খারাপ হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট, মাসিও চলে গেল, দরজাটা লাগিয়ে দিই। এখন আর কোনো কাজ নেই, আজকে খাওয়া দাওয়া করতে করতে আড়াইটে বেজে গেল। এখন ছটা দশ মতো মিশুকে নিয়ে এখন পড়তে বসলাম। আর পড়তে বসা মানে কি না কোনো না কোনো কিছু ওর হাতে চায়। এই বাবলসটা নিয়ে এসে এখন বাবলসটা নিয়ে পড়তে বসবে না বাবা। মিশু এখন কি কি করছে সেটা তোমাদেরকে দেখায়। One two three four practice করছে, আর ওদিকে হচ্ছে বাংলার মধ্যে এক দুই তিন চার। এই যে বাংলাটাও সাথে সাথে লেখা করাচ্ছি যাতে ও বাংলাটা লিখতে পারে, স্কুলে তো বাংলা লেখাবে না। আর এদিকে হচ্ছে এবিসিডি, ব্যাস এটাই এখন প্র্যাকটিস হচ্ছে না বাবা? আজকে মিশুকে পড়াতে পড়াতে আমার সন্ধ্যা পার হয়ে গেছে, সন্ধ্যা পার মানে সাতটা বেজে গেছে। আজকে পড়াতে এত মজা পেয়ে গেছিল, ও উঠছিল না, আমিও উঠছিলাম না। ছেলের সাইকেলের চেন ঠিক করতে করতে আমার চা এখানে অর্ধেক হয়ে গেল। চ মিশুকে পড়িয়ে উঠতে উঠতে অনেকটা তো লেট হয়ে গেছে, তার জন্য সব সন্ধ্যাটাই আমার লেট হয়ে গেল। যাই হোক, এখন একটু পড়াতে ইন্টারেস্ট হয়েছে ওর, ওই যে এখন বিস্কুট খাচ্ছে। বিকেলবেলা দুধ খাওয়া হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে, এখন আমি চা খাচ্ছি, যেখানে আমি সাতটা বা সাড়ে ছটার দিকে চা খাই। তো যাই হোক, মিসেস সিনহা তো এখনও ফোন করেনি, জানি না কটায় কটায় আসবে। আজকে তো শনিবার, কালকে ছুটি, হয়তো লেট হতেও পারে। আর পরের দিন ছুটি থাকতে গেলে একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করে, কিন্তু জানি না কি, এখন তো কাজ চলছে বেশ, এই মাসটাতে কাজের চাপ বেশি আছে। হ্যাঁ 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 যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। সাড়ে আট, আচ্ছা বাবা আছে, কে আছে বলতে হবে না, সাড়ে আটটা বাজে, উনি আসলেন এখন। রোল আনতে দেরি হয়ে গেল না? অনেকদিন পর আজকে রোল খাবো, ঠান্ডা হয়ে গেছে, আমার আবার ঠান্ডা রোল খেতে ভালো লাগে না, কিন্তু বাড়ি থেকে বেরোবো না, এটাই খাই। রোল টোল খেয়ে একদম তো পেট ভরে গেছে, তাও ভাত চাপালাম। বাজে এখন ওই নটা মতো। মিশু তো খাবে, ওই জন্য খাবারটা চাপিয়ে দিলাম। আমাদের খেতে আজকে লেট হবে, কারণ দশটার আগে আমাদের খিদেও পাবে না, দশটা কি সাড়ে দশটার আগে খিদে পাবে না। রোলটা ছোট থাকলেও অনেকটা মানে হেভি তো পেট ভরে যায়। আর আস্তে আস্তে লেট হয়ে গেল, বাইক নিয়ে আসতে গেলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এখন যে ওই যে টোটোতে আসতে, আর এই সময়টা রাস্তাতে ভীষণই ভিড় হয়। তো যাই হোক, কাল আজকে তো মানে বাইক থাকতে গেলে বাইক বার করতে পারলে বা গাড়ি বার করতে পারলে আজকের দিনটা আমরা বেরোই, কালকে ছুটি যেহেতু একটু লেট করে ঘুমালেও বা খেলেও কোনো অসুবিধা হয় না। কিন্তু এই যে ড্রেনটা আমাদের খুঁড়েছে, এক মাস হতে চললো, না গাড়ি বেরোচ্ছে না বাইক বেরোচ্ছে। মাঝখানেতে বাইক একদিন দুদিন বেরিয়েছিল, কিন্তু এই যে বেরোতে পারছি না, এত বোর লাগছে ঘরের মধ্যে থাকতে থাকতে অস্থির হয়ে গেলাম, মানে ভালোই লাগছে না কিছু। কত আর বাড়িতে বসে থাকবো, ওই মিশুকে স্কুলে দিতে যাওয়া নিতে যাওয়া সেটাও তো বন্ধ হয়ে গেল কালকে থেকে। এখন টানা বাড়িতে বসে থাকতে হবে, আর যদি বেরোতে হয় দরকার ছাড়া বেরোনো যাবে না, ওই টোটো নিয়েই যেতে হবে, খুব দরকার ছাড়া আর বেরোতে যাবেই না। জানি না কবে ঠিক হবে, নাহলে এইভাবে আমাদের মনে হয় এক মাস আরও কেটে যাবে। আমার তো মনে হয় না পুজোর আগে মানে ঠিক হবে। আগের বার যখন ওই সাইডটাতে করছিল ড্রেনের কাজ, তখন ফুটপাথটা তৈরি হতে হতে এই পুজো হয়ে গেছিলো, মানে পুজো আগে মানে এই যে পুজো গেল সেই পুজোটা পার করে দিয়েছিল। তো পুজোর আগে আগে আমার মনে হয় সমস্ত কিছু রাস্তাঘাট মানে কমপ্লিট করবে। তো যাই হোক চলো আর কি বলবো, ভাল লাগে না তো বাড়িতে বসে থাকতে। আমরা প্রতি শনি রবিবার করে সন্ধ্যাবেলা করতে বেরোতাম, সেই অভ্যেসটা মানে এখন মানে খারাপ না ভালো জানি না, কিন্তু ওই যে বেরোতে পারছি না, অস্থির লাগছে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। ভাত চাপিয়ে দিয়েছি আমি ওখানে অলরেডি। চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।